কোচবিহার বাবুরহাট এলাকার ব্লাইন্ড স্কুলের ছাত্রছাত্রীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করল লায়ন্স ক্লাব কোচবিহার রয়্যাল। এছাড়াও এদিন সংগঠনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবারের ব্যবস্থা সহ বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করা হয়। লায়ন্স ক্লাবের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কোচবিহারের বিভিন্ন মহল।
এবং এখানে আমাদের এক বন্ধু আছে বিশ্বদা, হ্যাঁ, আর ওনাদের সঙ্গে চিন্ময় গোস্বামীবাবু এখানে উপস্থিত আছেন। আরও যারা ছিলেন সকলকে আমাদের স্কুলের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এই সুন্দর একটা দিন, যেখানে খালি ভোজের আয়োজন নয়, কিন্তু তার সঙ্গে স্বাস্থ্যের একটা হেলথ চেক আপ ক্যাম্প একটা হয়ে গেল, আমরা এটাতে উপকৃত। এবং আমাদের সংস্থার তরফ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। Thank you very much. আগামীতেও আপনাদের কাছ থেকে এরকম সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। Thank you. আমার জোরে একটু হাততালি দিন ওনাদের জন্য। হ্যাঁ, চলো, ওকে।
লায়ন্স ক্লাব অফ কুচবিহার রয়্যালসের উদ্যোগে NELC School for the Blind, এটি বাবুরহাটে অবস্থিত একটি ব্লাইন্ড স্কুল। এখানে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং সঙ্গে একটি মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছিল। উক্ত স্বাস্থ্য শিবিরে Doctor Anirban Sarkar as a dentist, Doctor Amritenshu Saha as a general physician এবং doctor Kajal Pandit as a gynaecologist হিসেবে ওখানে উপস্থিত ছিলেন। এই স্বাস্থ্য পরিষেবার বাইরেও আমরা সেখানে একটি বৃক্ষরোপণ কর্মসূচি করেছি এবং এই স্কুলে এবং স্কুলের চারপাশে বিভিন্ন রকমের গাছ লাগিয়েছি।
আপনার নাম?
আমি সুব্রত দাস, member, Lions Club of Cooch Behar Royals.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা।
আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে। দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।